সকাল 10টার সময় উঠে স্নান করতে গিয়েও ভয় করছিস? এত ঠান্ডা। একটা সময় ছিল বুঝলি, ভোর 5টার সময় উঠে পুকুরের কনকনে বরফের থেকেও ঠান্ডা জলে খালি গায়ে স্নান করতাম।
এবার শুরু হয়ে গেল এটা।
সে কি কি ঠান্ডা রে, কি বলবো, বরফের থেকেও ঠান্ডা। এত ঠান্ডা পুকুরের জল যে পুকুরের জল থেকে মাছ ভয়ে ডেঙাতে বেরিয়ে চলে আসতো, এত ঠান্ডা।
অত ভোরে কেন স্নান করতে?
স্নান কি আর শখে করতাম রে, বয়সের দোষে করতে হতো। আর এটা আবার অভ্যেসে পরিণত হয়ে গেছিল। আর ওই যে ভোর 5টার সময় স্নান করলাম, তারপর সারাদিন আর ঠান্ডা লাগতো না। আর এই ঠান্ডাতে সবাই প্রথমে কি করতো, জামা পরতো, তারপরে সোয়েটার পরতো, তারপরে জ্যাকেট পরতো। কিন্তু আমি সবার থেকে উল্টো, আমি প্রথমে জ্যাকেট পরতাম, তারপরে সোয়েটার, তারপরে আমি জামা পরতাম। আর এখন তোদের সময় যে ঠান্ডাটা পড়ছে, এটা আমাদের সময় গ্রীষ্মকালে পড়তো। আর শীতের সময় এত ঠান্ডা পড়তো, তোকে বললে তুই ফিল করতে পারবি না।
কেমন ঠান্ডা?
কখনো অ্যান্টার্কটিকা গিয়েছিস?
না, যাইনি।
ঠিক ওই রকম ঠান্ডা পড়তো।
তুমি গেছিলে?
না, আমিও যাইনি। মানে এত ঠান্ডা পড়তো, সব কিছুতেই বরফ জমে যেত, এমনকি বরফেও বরফ জমে যেত।
টেম্পারেচার কত ছিল?
সেটা জানা যায়নি।
কেন?
কারণ টেম্পারেচার মাপার যন্ত্রেও বরফ জমে গেছিল। চারিদিকে শুধু বরফ। যে গালে ক্রিম মাখবো, সে ক্রিমটা যখন খুলছি তখনও সেটা একদম জমে আইসক্রিমের মতো হয়ে গেছিল। মনে হচ্ছে গালে মাখবো না আইসক্রিমের মতো খেয়ে নেবো। রুটি খেতে যাচ্ছি তা মনে হচ্ছে পাঁপড় হয়ে গেছে, একদম কড়মড় করে চিবিয়ে খাওয়া যাচ্ছে। এত ঠান্ডা, কি বলবো তোকে আর।